আসসালামু আলাইকুম। ছেলে মানুষ, ছেলে মানুষ তোমাদের জন্য কি করে এটা বুঝবা না তুমি। এই যে অফিস থেকে আসার পরে, দাঁড়াও তোমাকে আমি দেখাই। এই যে অফিস থেকে আসার পরে এই যে শার্টের অবস্থা দেখো, দেখছো? এই হচ্ছে শার্টের অবস্থা। এটা হচ্ছে ছেলে মানুষ। নিজেকে সুখী রাখার জন্য ছেলে মানুষ কিছুই করে না। এই যে পরিশ্রম, এই যে ত্যাগ, এই সব কিছুই করে শুধুমাত্র তোমাদেরকে ভালো রাখার জন্য। এই ছেলে মানুষের কিছু নাই। দেখবেন যে মালপাতি কম আছে, মাও ভালোবাসে না, বাবাও ভালোবাসে না, পাড়া প্রতিবেশী তো টিটকিরির উপরে রাখছে, গার্লফ্রেন্ড চলে গেছে আরেক জায়গায়, হ্যাঁ আপনার বিদেশে থাকে, একটু এক মাস টাকা পাঠাইতে দেরি করলে দুনিয়ার কথা, তোরে বিদেশ পাঠাইছি কিসের জন্যে? এই ছেলে মানুষের কষ্টই কেউ বোঝে না। সত্যি আমি তো অনেক আরামে চাকরি করি, যাই হয়তো এসির মধ্যে ঢুকি, রাস্তাঘাটে অবশ্য রোদ প্রচুর, কিন্তু যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা দেশের বাহিরে থাকে, আপনি তাদের কথা চিন্তা করতে পারেন? যারা সৌদিতে কাজ করে পঞ্চাশ বাউন্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যারা দুবাইয়ে কাজ করে আটচল্লিশ পঞ্চাশের মতো তাপমাত্রা, অবস্থাটা বোঝেন? কারোর সাথে মন খুলে কথা বলতে পারে না। একটু কষ্ট হইলে ওই বাসায় ফোন দেয়, বউ ক্যাটক্যাট করে, টাকা নাই, এই নাই, সেই নাই, হ্যাঁ দুনিয়ার ঝামেলা আর কি। আসার সময় কিছু না নিয়ে আসলে আহারে কথা, ওর জন্য স্বর্ণের চেন, হ্যাঁ ওর জন্য এই, ওর জন্য সেই, অবাক করে। সত্যি ছেলে মানুষ একটা অদ্ভুত জিনিস, অদ্ভুত। এই জন্য ফাইনাল কথা যেটা, যারা বিবাহিত জীবন পার করতেছেন, আপনার যদি হাজব্যান্ড থেকে থাকে অথবা আপনার যদি একটা পরিবার থেকে থাকে, আপনার হাজব্যান্ডকে খুব ভালোবাসেন, খুব বিশ্বাস করেন, এই ছেলের আর দিন শেষে কিছুই নেই। এই ছেলের দিন শেষে শুধুমাত্র একটু ভালোবাসা চায়। এই ছেলে দিন শেষে একটু ভালোবাসার মানুষের কাছে যাইতে চায়, একটু ভালো ব্যবহার চায়, এছাড়া আর কিছুই নেই ছেলে মানুষের। এইবার ঈদে পাঞ্জাবি কিনে নেই, বউ এক জায়গায় নিয়ে গেছে, বলতেছে যে একটা পাঞ্জাবি পছন্দ হয়েছে তিন হাজার টাকার। তিন হাজার টাকা হইলে বাবা মার হবে, ছোটো ভাইয়ের হবে, কি দরকার? পরে বারোশো টাকা দিয়ে একটা পাঞ্জাবি বানায় নিছি। তো হয় না, নিজের জন্য আর কিছু হয় না, সত্যি সত্যি হয় না। দেখবেন যে স্যান্ডেল ক্ষয় গেছে, তারপরেও কিনতে ইচ্ছা করে না। এটাই মানে অদ্ভুত ফিলিংস, মানুষকে দিতে ভালো লাগে।
এই স্যান্ডেল গেঞ্জি একটাই, হ্যাঁ, এটাই ধুয়ে আবার শুকাইতে দেই, এটাই আবার পরে যাই। এখন আপনি বলতে পারেন যে ভাই টাকা পয়সা তো অনেক জায়গায় খরচ করেন, কেন জানি হয় না ভাই, হয় না। তো এটা শুধু আমি কিন্তু না, এটা প্রত্যেকটা ছেলেরই একই অবস্থা। বিয়ের আগে হয়তো একটু ফুডুং ফাটাং যাই থাক না কেন, বিয়ের পরে একবারে সব সোজা। প্যান্ট ছিঁড়ে যায়, তালি লাগাইতে হয়, আবার সেলাই করতে হয়। অদ্ভুত সব কিছু একটা ছেলে মানুষ করে শুধুমাত্র তার পরিবারকে, তার সন্তানকে, তার বাবা মাকে ভালো রাখার জন্য। ঠিক এই বাবা মা, সন্তান, পরিবারের কাছ থেকে একটু কটু কথা যখন আসে তখন আসলে মেনে নেওয়া যায় না, তখন ভিতরটা ভেঙে চুরে একেবারে কাচের মতো হয়ে যায়, যেটা জোড়া লাগানো সম্ভব না। যাই হোক, প্রত্যেকটা ছেলের জন্য শুভকামনা। প্রত্যেকটা ছেলেই তার সংসারের জন্য এক একজন যোদ্ধা।